আপনি আজকের এই ভিডিওতে দেখতে পাবেন যে আপনি নবম গ্রেডে ইনক্রিমেন্ট ফ্যাক্টর ক্যালকুলেশন কিভাবে করবেন এবং আপনি কত টাকা পাবেন, সবার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel and Facebook profile. চলুন কথা না বলিয়ে নিজে মূল পর্বে। আজকের মূল আলোচনাটাই হচ্ছে পে স্কেল ফিক্সেশন কিভাবে করতে হবে। এই ফিক্সেশনের যে ফর্মুলা রয়েছে, ফর্মুলাটা আমি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি এখানে, হ্যাঁ, এবং হাতে কলমে আপনাদের বুঝিয়ে দিব। ওকে, এই যে পে স্কেলের ফিক্সেশন আপনারা স্ক্রিনশট করতে পারেন, আমি আপনাদেরকে একদম ডাইরেক্ট বুঝিয়ে দিচ্ছি। অতীত বৃদ্ধিপ্রাপ্ত বেসিক, মানে এটা এখনো বর্তমান, কিন্তু আমি অতীত বলছি এই কারণে, আপনি মনে করেন চার বছর ধরে চাকরি করছেন, চার বছর ধরে চাকরি করার পরে আপনার বর্তমান বেসিক দাঁড়িয়েছে নবম গ্রেডে ছাব্বিশ হাজার সাতশো ষাট। এটা নবম গ্রেডে ধরতে পারেন, দশম গ্রেডে ধরতে পারেন, ব্যাপার না। কিন্তু আপনার মূল বেসিক ছিল কিন্তু অতীত মূল বেসিক, যেটাকে আমরা বলবো বাইশ হাজার। হ্যাঁ, তাহলে অতীত মূল বেসিক, তাই না? তাহলে অতীত মূল বেসিক ছিল আপনার কত? বাইশ হাজার টাকা। তারপরে আপনি নবম গ্রেডের। এখন এইটা আর এইটার ভাগফল করতে হবে, এই দুইটাকে ভাগ করে নেবেন। ভাগ করার পরে দেখেন, ভাগ করার পরে আমার এসেছে one point two one six, হ্যান ত্যান যা আসুক। ওকে, তাহলে নতুন বেসিক আমাদের সরকার দিল কত? পঁয়তাল্লিশ হাজার একশো। এটা বাস্তবায়ন হলে আপনি প্রথম মাসে যেটা পাবেন, মনে রাখবেন এইটার সঙ্গে এইটাকে গুণ করবেন, ওই যে ভাগফল বের করলেন, গুণ করার পরে আপনার যেটা আসবে সেটাই হলো আপনার বর্তমান বেসিক দাঁড়াবে। সো আপনি যেহেতু এই ডিসেম্বর মাসে বেতন তুলেছেন ছাব্বিশ হাজার সাতশো ষাট, আপনি তাহলে জানুয়ারি মাস থেকে যদি আংশিক কার্যকর করা হয় তাহলে আপনি ডাইরেক্ট গিয়ে বেতন তুলবেন চুয়ান্ন হাজার আটশত আটান্ন টাকা। এবং এমপিওভুক্ত কর্মচারীগণ কত তুলবেন? এমপিওভুক্ত কর্মচারীগণ কত পার্সেন্ট মাইনাস তুলতে পারবেন জানা আছে তো আপনাদের, টেন পার্সেন্ট কিন্তু মাইনাস যাবে এমপিওভুক্ত কর্মচারীগণের। হ্যাঁ, যেহেতু টেন পার্সেন্ট মাইনাস যাবে তাহলে আমি টেন পার্সেন্ট মাইনাস করতে পারি। হ্যাঁ, তাহলে টেন পার্সেন্ট মাইনাস করবো, কার সঙ্গে কার মাইনাস হবে এইটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। মনে রাখবেন টেন পার্সেন্ট যে আমরা মাইনাস করবো সেটাকে কার সঙ্গে করবো? এই যে আমাদের নতুন বেসিক হলো, এই নতুন বেসিকের টেন পার্সেন্ট হলো যা, সেটা কিন্তু মাইনাস হবে। তার মানে এইটার সঙ্গে এইটা টেন পার্সেন্ট মাইনাস হবে। সম্মানিত এমপিওভুক্ত শিক্ষক যারা রয়েছেন আপনারা পাবেন যেটা, আপনাদের টেন পার্সেন্ট কর্তন যাবে না, এই টেন পার্সেন্ট কর্তন কিন্তু নতুন বেসিক থেকে যাবে, অর্থাৎ পঁয়তাল্লিশ হাজার একশো টাকা টেন পার্সেন্ট হলো পঁয়তাল্লিশশো দশ টাকা। এই কর্তন আপনি যেটা পাচ্ছেন, সরকারি যারা বেসিক পাচ্ছেন তার থেকে কর্তন হওয়ার পরে পঁয়ত্রিশশো দশ টাকা মাইনাস করার পরে আপনি পাবেন পঞ্চাশ হাজার তিনশত আটচল্লিশ টাকা। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং কে কোন গ্রেডের বর্তমান বেসিক জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, জানিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।